Good morning, শুভ সকাল। Hello everyone, I am Kartik Dangar, you are watching Try to Success. আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকে স্বাগত ট্রাই টু সাকসেসে। আমাদের এই চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল 6টার সময় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলো ফলো করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে ফ্রি পিডিএফ এবং ফ্রি নোটস পেতে অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো Try to Success এবং যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, অথবা তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। তাহলে চলো দেখে ফেলি আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম প্রশ্ন আমরা দেখে নিই। আজকের প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কতটি রাজ্যে নমামি গঙ্গে মিশন পরিচালনা করেন? Option A 4, option B 5, option C 6, option D 7। কি হবে সঠিক অ্যান্সার? কেন্দ্রীয় সরকার কতটি রাজ্যে নমামি গঙ্গে মিশন পরিচালনা করে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, 5টি রাজ্যে এই নমামি গঙ্গে মিশন পরিচালনা করেন কেন্দ্রীয় সরকার। নমামি গঙ্গে মিশন উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ নামে 5টি রাজ্যে কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়। এটি পশ্চিমবঙ্গ বন বিভাগ দ্বারা পরিচালিত হয়। গঙ্গা নদীর বাস্তুতন্ত্রের জীববৈচিত্র্য বজায় রাখার সাথে সাথে এর পরিশোধনের জন্য। প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা জুরি মেম্বার হচ্ছেন কে? Option A Sampriti Kaur, option B Madhu Nair, option C Bilkis Mir, option D Arfa Khatun. কি হবে সঠিক অ্যান্সার? প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা জুরি মেম্বার হচ্ছেন কে? সঠিক অ্যান্সার হবে অপশান সি বিলকিস মীর। ইনি কিন্তু প্যারিস অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা জুরি মেম্বার হচ্ছেন। জাতিসংঘ ফোরাম অন ফরেস্ট UNFF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A New York, option B Geneva, option C Rome, option D Washington DC. কি হবে সঠিক অ্যান্সার? জাতিসংঘ ফোরাম অন ফরেস্ট UNFF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশান এ নিউ ইয়র্কে অবস্থিত UNFF এর সদর দপ্তর। United Nation Forum on Forest UNFF এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এটি 18ই অক্টোবর 2000-এ গঠিত হয়েছিল। এটি জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কাউন্সিলের মূল সংস্থা।
কোন দেশের তৈরি কৃত্রিম সূর্য 48 সেকেন্ডে 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্পর্শ করল? Option A America, option B চীন, option C Taiwan, option D দক্ষিণ কোরিয়া। কি হবে সঠিক অ্যান্সার? কোন দেশের তৈরি কৃত্রিম সূর্য 48 সেকেন্ডে 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্পর্শ করল? সঠিক অ্যান্সার হবে অপশন ডি দক্ষিণ কোরিয়া দেশের তৈরি কৃত্রিম সূর্য, যেটি 48 সেকেন্ডে 100 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা স্পর্শ করেছে। হিমালয় আর্দ্র নাতিশীতোষ্ণ বনাঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিসীমা কত? অপশান এ 100 সেমি থেকে 150 সেমি, অপশান বি 150 সেমি থেকে 250 সেমি, অপশান সি 200 থেকে 250 সেমি, অপশান ডি 250 সেমি থেকে 275 সেমি। কী হবে সঠিক অ্যান্সার? হিমালয় আর্দ্র নাতিশীতোষ্ণ বনাঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিসীমা কত? সঠিক অ্যান্সার হবে অপশান বি 150 সেমি থেকে 250 সেমি। এই হিমালয় আর্দ্র নাতিশীতোষ্ণ বনাঞ্চলে বার্ষিক বৃষ্টিপাতের পরিসীমা। কনিফারের চিরহরিৎ বন স্থানীয়ভাবে ওক এবং পর্ণমোচী চওড়া পাতা গাছের মিশ্রণ হিমালয় আর্দ্র নাতিশীতোষ্ণ বনের বিভাগে পড়ে। বার্ষিক বৃষ্টিপাত 150 থেকে 250 সেমি পর্যন্ত পরিবর্তিত হয়। আভ্যন্তরীণ বা অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধি এবং বিকল্প সারের প্রচারের মাধ্যমে কোন সালের শেষ নাগাদ ইউরিয়া আমদানি বন্ধ করবে Bharat? Option A 2024, option B 2025, option C 2026, option D 2030। অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধি এবং বিকল্প সারের প্রচারের মাধ্যমে কোন সালের শেষ নাগাদ ইউরিয়া আমদানি বন্ধ করবে ভারত? সঠিক অ্যান্সার হবে অপশন বি 2025 সালের মধ্যে কিন্তু ভারত আভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধি এবং বিকল্প সারের প্রচারের মাধ্যমে এই 2025 সালের মধ্যে মেয়াদ শেষ করবে, ইউরিয়া আমদানি বন্ধ করবে। উদয়পুর বন্যপ্রাণী অভয়ারণ্য বিডব্লিউএস কোন রাজ্যে অবস্থিত? Option A Jharkhand, option B Assam, option C Bihar, option D Tripura. কি হবে সঠিক অ্যান্সার? উদয়পুর বন্যপ্রাণী অভয়ারণ্য বিডব্লিউএস এ কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশন সি, বিহার রাজ্যে উদয়পুর বন্যপ্রাণী অভয়ারণ্যটি কিন্তু অবস্থিত। উদয়পুর বন্যপ্রাণী অভয়ারণ্য বিহারের পশ্চিম চম্পারণ জেলায় অবস্থিত। এটি গণ্ডকী নদীর প্লাবনভূমিতে অক্সবো হ্রদের উপর অবস্থিত। এটি 1978 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি 8.74 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করল কোন সরকার? Option A Uttar Pradesh, option B Bihar, option C Delhi, option D Uttarakhand. কি হবে সঠিক অ্যান্সার? মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করল কোন সরকার? সঠিক অ্যান্সার হবে অপশন সি, দিল্লি সরকার এই মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করেছে। অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? Option A 1962, option B 1965, option C 1967, option D 1972। Animal welfare board কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সার হবে অপশন এ, 1962 সালে অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রাণী কল্যাণ বোর্ড একটি সংবিধিবদ্ধ সংস্থা যা 1962 সালে পশুদের প্রতি নিষ্ঠুরতা প্রতিরোধ আইন 1960-এর অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারত সরকারের একটি উপদেষ্টা সংস্থা পশু কল্যাণ আইন, তাই বিবৃতি এক হলো গুরুত্বপূর্ণ। এটি 28 জন সদস্য নিয়ে গঠিত, যারা 3 বছরের মেয়াদে কাজ করে। ভারতের পশু কল্যাণ বোর্ডের নোডাল মন্ত্রক মৎস্য, পশুপালন এবং দুগ্ধজাতের সদর হরিয়ানার ফরিদাবাদ জেলার বল্লভগড়ে অবস্থিত। 52 বছরের পুরনো হরপ্পা বসতি আবিষ্কৃত হল কোন রাজ্যে? Option A Haryana, option B Punjab, option C Gujarat, option D Rajasthan. কি হবে সঠিক অ্যান্সার? 50 বছরের পুরনো হরপ্পা বসতি আবিষ্কৃত হল কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হবে অপশন সি, এটি গুজরাট রাজ্যে কিন্তু আবিষ্কৃত হয়েছে 52,000 বছরের পুরনো হরপ্পা বসতি।
তাহলে আজকে তাহলে এই পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe. Thanks for watching and believe in yourself. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না, যাতে সবার আগে সবার প্রথমে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়।